প্রধান উপদেষ্টা একমত না হলেও নির্বাচনের জন্য ডিসেম্বরকেই আদর্শ মনে করে বিএনপি। ঋতু পরিবর্তন, রমজান, ঈদ মিলিয়ে আগামী ফেব্রুয়ারির পর নির্বাচন করার বাস্তবতা দেখছে না দলটি। রোডম্যাপ না পেলেও এখনই কঠোর কর্মসূচিতে যাবে না বিএনপি। স্থায়ী কমিটিতে সিদ্ধান্ত নিয়ে ধীরে ধীরে এগোবে দলটি। সহকর্মী আরিফিন শাকিল জানাচ্ছেন বিস্তারিত।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর থেকে যৌক্তিক সময় নির্বাচনের কথা বলে আসছে বিএনপি। এক পর্যায়ে সরকারও জানায় ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে ভোট। আরও সুনির্দিষ্ট রোডম্যাপ পেতে বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন দলটির নেতারা। জোর দিয়েছেন ডিসেম্বর মাসে ভোটের জন্য। বোঝাতে চেয়েছেন নির্বাচন যত দেরি হবে রাজনৈতিক অর্থনৈতিক সংকট তত বাড়বে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে।
ভোটের রোডম্যাপ না পেলেও বিএনপি নেতারা মনে করেন ডিসেম্বরই উপযুক্ত সময়। তাছাড়া নির্বাচিত সরকারের বিকল্প নেই।
ওনাকে বলেছি যে আপনি রুট ম্যাপটা অ্যাটলিস্ট ইলেকশনটা জুন মাসের মধ্যে করবেন, কিন্তু রুট ম্যাপ তো থাকতে হবে একটা। তো আমরা রুট ম্যাপ চাচ্ছি, এক্ষুনি রুট ম্যাপ চাচ্ছিলাম, উনি সেটা দিতে রাজি হন নাই, সেই জন্য স্যাটিসফাইড না। ঈদ আছে, পরব আছে, রোজা আছে, কোরবানি ঈদ আছে, এগুলোর মধ্যে নির্বাচন কেমন হবে? সেই জন্য December is the ideal time.
সারা বিশ্ব যেখানে গণতন্ত্রের দিকে ঝুঁকে আছে, সেখানে অগণতান্ত্রিক একটা দেশ টিকে থাকে থাকা কি ঠিক? এটা ঠিক না। তো সেক্ষেত্রে এই দাবিটাকে পূর্ণ কোনো নতুন কোনো দাবি না, এটা আমাদের পূর্ণ দাবি। জুন মাস এমন একটা সময় যে সময় নির্বাচনের সময়ও না, নির্বাচনের মাসও না, বর্ষাকাল।
ভোটের সময়সীমা নিয়ে প্রধান উপদেষ্টার সাথে একমত না হলেও এখনই মাঠ পর্যায়ে কর্মসূচিতে যেতে আগ্রহী নয় দলটি। সামনে কোরবানি ঈদ ও বর্ষা মৌসুম, তাই ঘরোয়া আয়োজন থেকে রোডম্যাপের জন্য চাপ বাড়ানো হতে পারে।
আমাদের দল তো একটা পলিটিক্যাল পার্টি, তো তার কোনো ডিসিপ্লিন আছে, তো জানতে পারবো তোমরা। আমরা তো আন্ডারগ্রাউন্ড পার্টি না, আমরা তো ওপেন পার্টি, আমরা জানাবো।
নির্বাচন নিয়ে সরকার এখনও প্রস্তুত নয়। যমুনায় বৈঠকের পর এমন উপলব্ধি বিএনপি নেতাদের। সরাসরি না বললেও একটি অশুভ শক্তি অনির্বাচিত সরকারকে টিকিয়ে রাখতে সক্রিয় বলে সন্দেহ আছে বিএনপিতে।
অনির্বাচিত সরকার দীর্ঘদিন যদি ক্ষমতায় থাকতে চায় অন্যভাবে, সে এখানে ফ্যাসিবাদের দোসররা অনেক রকমের সুযোগ নিতে পারে, অগণতান্ত্রিক শক্তির উদয় হতে পারে। তাতে করে আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা প্রত্যাশা জলাঞ্জলি যাবে, সেটা আমরা হতে দিতে চাই না।
যত দেরি হবে তত পানি ঘোলা হবে, এবং পানি ঘোলা হলে যারা পতিত শক্তি যারা আছে তারা নানান রকমের ভাবে খেলা শুরু করবে আর কি।
রোডম্যাপ ইস্যুতে আগামী সপ্তাহ থেকে যুগপৎ আন্দোলনের শরিকদের সাথে মতবিনিময় শুরু করতে পারে B N P.
Until unless we sit in standing committee meeting.
Arifin Shakil, Jamuna news, Dhaka.